আইপিএলের আজকের high voltage match Rajasthan Royals ও কলকাতা নাইট রাইডার্স। তবে ম্যাচের আগেই পরিস্থিতি হয়ে উঠেছে আরও রোমাঞ্চকর। কলকাতার অধিনায়ক আজিঙ্ক্য রাহানে রাজস্থানকে খোঁচা মেরে নিয়ে বড় মন্তব্য করেছেন। তবে চুপ থাকেননি রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসন, তিনিও তার মুখের ওপরে জবাব দিয়েছেন। চলুন বিস্তারিত একটু জেনে নেই। আজকের ম্যাচ শুরুর আগেই সংবাদ সম্মেলনে কলকাতার অধিনায়ক আজিঙ্ক্য রাহানে বলেন, রাজস্থান রয়্যালস খুবই ভালো দল, তবে আমরা ভয় পাই না। আমাদের পরিকল্পনা আজকে জয় ছাড়া কিছু ভাবছি না। এছাড়াও তিনি রাজস্থানের দুর্বল দিকগুলোও নিয়ে কথা বলেছেন। অপরদিকে আজিঙ্ক্য রাহানের মন্তব্যের পর সঞ্জু স্যামসন সরাসরি কোনো বিতর্কে না গিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন আজিঙ্ক্য রাহানের উদ্দেশ্যে। তিনিও বলেছে, আমরা কথায় নয় পারফরমেন্সে বিশ্বাসী। রাজস্থান মাঠে নিজেদের কলকাতা নাইট রাইডার্সকে আজকে পরাজিত করেই ছাড়ব। তো প্রিয় দর্শক, দুই অধিনায়কের এমন মন্তব্যে আপনার কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।